মোরগ পোলাও কীভাবে রান্না করতে হয় সেটা আমি আসলেই জানি না, কারণ আমি কখনো বাপের বাড়িতে রান্না বান্নাই করি না। আর প্রত্যেকটা মেয়েই বাবার বাড়িতে রাজকন্যা হয়ে থাকে, আমিও তাই। আর অনেকেই আছে যারা আর কি অনেক রকম রান্না বান্না শিখে শ্বশুর বাড়িতে আসে, আবার অনেকেই শুধুমাত্র পড়াশোনা শেষ করে বাবার বাড়িতে ঘোরাফেরা করে শ্বশুর বাড়িতে আসে। তো আমার হয়েছে তাই, আমি আসলে রান্না বান্না জানি না, কিছুটা ইউটিউব থেকে কিছুটা আর কি আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে। এই তো আমার রান্না বান্না। তো প্রথমে মানে কিভাবে কি করব আসলে আমি ভেবে উঠতে পারি নাই, মানে মোরগ পোলাওটা কীভাবে করতে হয়। তো আমার হাজব্যান্ড পিস পিস করে দিয়েছিল, আমি আবার বেশি বুঝে আরও পিস পিস করেছি। আমি মনে করেছি এটা পিস পিস করেই আর কি রান্না করতে হবে, অথচ আমাকে সে ফোন দিয়েছিল, ফোনটা ধরতে পারে নাই। তো নেক্সট টাইম আবারও মাংস কিনে নিয়ে আসা হলো, আবারও পিস পিস করি নাই, এবার সে পিস করেই নিয়ে এসেছে। আবার এদিকে আমি লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি মোরগটা। আর এদিকে শাহি জিরা আছে, জয়ত্রী জয়ফল অর্ধেক আছে, দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি মোরগ পোলাওয়ের জন্য। আর এদিকে একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি আধা ঘন্টার মতো সুন্দর করে। আর এদিকে তেল দিয়ে দিচ্ছি এক চা চামচ। আর এদিকে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করব সুন্দর করে। আর আসলে আমার রান্না বান্না আমি তেমন জানি না, আমার এই এত রান্না বান্না দেখছেন সব কিছু আমার হাজব্যান্ড শিখিয়েছে, আর টুকু পেরেছি ইউটিউব থেকে আর কি দেখে দেখে শিখেছি। এখন বলতে পারেন আমি নিজেই অনেক পারদর্শী হয়ে গিয়েছি, তবু কিছু কিছু রান্না আমি এখনও বুঝি না, সেগুলো আমার হাজব্যান্ড আমাকে দেখিয়ে দেয় বা রান্না করে দেয়। এবার আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর কিছু পেঁয়াজ আমি হচ্ছে একটু রেখে দিব উপরে ছিটিয়ে দেওয়ার জন্য, মানে রান্নার শেষে আর কি মোরগ পোলাওর উপরে আমি সুন্দর করে চারপাশে ছিটিয়ে দিব। আর এই পেঁয়াজ বেরেস্তাগুলো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ভেজে নিয়েছি। আসলে এটা আমার হাজব্যান্ড অনেকদিন ধরেই খেতে যাচ্ছিলো, এই রান্নাটা আমি পারি না। তারপর আমার হাজব্যান্ড আমাকে বলল, তুমি কেন ফোনটা ধরো না, কেন সাইলেন্ট করে রাখো? আসলে এটা না আমার অভ্যাস, আমি আগাগোড়ার থেকেই ফোন সাইলেন্ট করে রাখি। এটা এখনও বিয়ের পর আমার যায় নাই, আমার বিয়ের বয়স যাচ্ছে চার বছর। আসলে আমি এখনও ফোনটা কেন যে সাইলেন্ট করে রাখি আমি নিজেও জানি না। তো যাই হোক, এই অভ্যাসটা আমার হয়তো বা মৃত্যুর আগ পর্যন্ত পরিবর্তন হবে না। মাঝে মধ্যে একটু গাল টাল দিলে, বকাবাজি করলে তখন একটু সাইলেন্ট ছাড়াই রাখি, এই তো। আর পেঁয়াজ বেরেস্তাগুলো সুন্দর করে তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি এক চা চামচ তেলের ভিতর দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে ফ্লেভারটা একটু বেশি আর কি লাগে নাকে। আর এদিকে তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, দারচিনি দিয়ে দিচ্ছি, লবঙ্গ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি গরম মশলার ফল তিন চারটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা একটু ভেজে নেব। এবার একটু আদা বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে সুন্দর করে একটু পানি দিয়েছি, দেখতেই পাচ্ছেন অল্প একটু পানি দিয়েছি যাতে মশলাগুলো না লেগে যায়। আর পানি দেওয়ার পর কীভাবে ছিটে ফুটে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, আমার তো খুবই ভয় লাগছিলো। আর এদিকে রসুন বাটা দিয়ে দিচ্ছি আবারও আমি এক চা চামচ, জিরা বাটা দিয়েছিলাম এক চা চামচ, আর এদিকে কাঁচা মরিচ আর কি চার পাঁচটা দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে আমি আর কি মাংসগুলা নেড়ে চেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই মাংসগুলো আর কি হালকা হালকা ভেজে নিয়েছিলাম, একদমই হালকা। আর এই মশলাগুলোর সাথে আমি আবারও ভেজে নিচ্ছি মরগটা, আর যাতে মরগের ভিতরে সুন্দর একটা সেন্ট আসে ভিতরে, যার কারণে আমি আবারও আর কি ভেজে নিচ্ছিলাম। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর কিছু পেঁয়াজ হাতে রেখেছিলাম লাস্টে দিয়ে দিব বলে। এবার দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে ঝটপট করে ফেলুন তো বাসায় মোরগ পোলাও, যাদের হাজব্যান্ড খেতে বেশি পছন্দ করে ঝটপট এভাবে করে ফেলুন। আমি সব রকম রেসিপিই আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সবগুলো ভিডিও দেখেই আপনারা নতুন নতুন রান্না করতে পারেন। আর এদিকে আমি যে মশলাটা করেছিলাম সেই মশলাটাই আমি দুই চা চামচ ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিব। আর এত সুন্দর সেন্ট বের হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু এখন খাওয়া যাবে না। ফাইনাল দেখার জন্য অপেক্ষা করুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর ভিডিওটা স্কিপ করবেন না, টানবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। আর এদিকে আমি মাংসটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার ঢেকে রাখার পর দেখুন তেল উঠে এসেছে, মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে প্রায়। আবারও উল্টা পাল্টায় দিচ্ছি মাংসটা আমি সুন্দর করে। আর মশলাগুলো দেখুন কি সুন্দর লেগে গিয়েছে মাংসের সাথে, আর দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগছে, আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলে। আর এদিকে আমি আবারও একটু এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ পানি না দিলে লেগে যাবে, পুড়ে যাবে, যার কারণে আর কি আমি পানি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এদিকে আমি বাদাম দিয়ে দিচ্ছি আর একটু টক দই মিক্সচার করে রেখেছিলাম সেটা আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। আমার হাজব্যান্ড তো মানে এই প্রায় রান্না অর্ধেক হয়ে এসেছে, সে তো বলছিল যে আমার মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এতটা সেন্ট বের হয়েছিল। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন, আবার গুঁড়া দুধও দিতে পারেন, যে যেমন পারেন সেইভাবেই আপনারা রান্নাটা সেরে ফেলবেন। আমি যেহেতু হাতের কাছে গরুর দুধটাই ছিল তাই আমি এক কাপ দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে দিয়ে আবারও ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে পাঁচ দশ মিনিট পর ঢাকনাটা তোলার পর দেখুন কতটা সুন্দর লাগছে, উপরে তেল ভেসে উঠেছে আর প্রায় মাংসটা এবার সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটা সিদ্ধ করতে একটু টাইম লাগবে, কারণ মশলাগুলো হাড়ের ভেতর না ঢুকলে খেতেও ভালো লাগবে না। আর মশলাগুলো যদি মাংসের ভেতর নাই যায় তাহলে একদমই বাজে লাগবে। এইবার আমি মাংসগুলো একটা একটা করে তুলে নিচ্ছি, এক পিস এক পিস করে, আর মশলাগুলো রেখে দিচ্ছি। আর আমার সাথে আমার হাজব্যান্ডও একটু হেল্প করেছিল এই মাংসগুলো তোলার বিষয় নিয়ে। আর তেলটা একটু বেশি হয়েছিল বলে আমি তেলটা একটু ঢেলে নিয়েছিলাম আলাদা বাটিতে। তারপর মশলাগুলো আবারও আমি কড়াইতে দিয়ে দিলাম সুন্দর করে। আর এদিকে আমার হাজব্যান্ড একটু আমাকে হেল্প করেছিল এই বিষয়টা, কারণ আমি প্রায় টাইমে হয় কি তেল হচ্ছে ঢালতে বসে সারা গায়েটায় পড়ে যায়, এইরকম একটা বিদিকিস্ত্রী অবস্থা হয়ে যায়। আর এই মশলাগুলোর সাথে আমি চাউলগুলো আধা ঘন্টা যাবৎ ভিজিয়ে সুন্দর করে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর এখন পানি ঝরানো হয়ে যাওয়ার পর মশলাগুলোর সাথে মিক্সচার করে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মশলাগুলো যতটা আর কি চাউলের ভিতর ঢুকবে ততটাই ভালো। আর দেখবেন লবণটা ঠিকঠাক আছে কি না। আর এদিকে একদম চাউলটা ভাজা ভাজা করে নিতে হবে। অলরেডি আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে দুই কাপ চাউল নিয়েছিলাম আর চার কাপ পানি নিয়েছিলাম। যে কাপে আপনারা যে পাত্রে আর কি চাউল নেবেন সেই পাত্রে পানিটা মেপে নেবেন। আর এদিকে আমি যে মশলা গুঁড়া করেছিলাম বাকি মশলাটা আমি এখন এই চাউলের ভেতর দিয়ে দিচ্ছি। আর টক দই আর বাদামটা আবারও এই চাউলের ভিতর মিশিয়ে দিচ্ছি। আবারও আমি এক কাপ দুধ দিয়ে সুন্দর করে চাউলটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর লাস্টে লবণ দু চা চামচ দিয়েছিলাম যাতে স্বাদটা সুন্দর হয়, কারণ মাংসের ভেতর লবণ ঢুকেছে, যদি চাউলের ভেতর লবণ না ঢুকে তাহলে কেমন লাগে বলুন। তাই আর কি আমি সুন্দর করে লবণ দিয়েছিলাম দুই চা চামচ, আর নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর সাথে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়েছিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ঝরঝরা হয়ে এসেছে। এবার আমি মাংসগুলো বসিয়ে দিচ্ছি। আর একটার পর একটা দেখতেই পাচ্ছেন কীভাবে মাংসগুলো বসাচ্ছি এক লেয়ারের উপর। এখন মশলাগুলো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা খেতে যা মজা হয়েছিল, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তার উপর আমি আবারও ঘি দিয়েছিলাম চারপাশে ছিটিয়ে। তার উপরে আবারও আমি সুন্দর করে পোলাওটা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। মানে এক লেয়ার শেষ হলে মাংস মাঝখানে দিয়ে আবারও আমি সুন্দর করে উপরে পোলাওটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, পোলাওটা একদমই রান্না করে নেবেন ঝরঝরাভাবে। ঝরঝরা হয়ে গেলে জাস্ট লাস্টে আপনারা ভাপ দিবেন। এখন আমি ভাপ দিব। দেখতেই পাচ্ছেন আমি আবারও পোলাওটা উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। সুন্দর করে আমি মাংসটা ঢেকে দিয়েছি। আর এখন লাস্টে কেওড়া জল দিয়ে দিচ্ছি, দুই চা চামচ চারপাশে ছড়িয়ে দিচ্ছি যাতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এবার আমি দমে দিব প্রায় আধা ঘন্টার মতো। আমি আবারও ঘি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে যাতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর যে ফুটোটা ছিল সেটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। এবার আমি ও হ্যাঁ দুটা ডিমও দিয়েছিলাম সিদ্ধ।
ওর ভেতরে আর কি আমার হাজব্যান্ড ডিমটা বেশি পছন্দ করে, তাই আর কি আমি ডিমটা দিয়েছিলাম। আর এবার ঢেকে রাখার আধা ঘন্টা পর আমি আস্তে করে তুলে নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। এবার দেখুন আমার মোরগ পোলাওয়ার ফাইনাল লুকটা কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর একদম ঝরঝরা মোরগ পোলাও হয়েছিল। দেখতে পাচ্ছেন আমার মোরগ পোলাওর ফাইনাল লুকটা কি সুন্দর লাগছে। আপনারাও ঝটপট করে ফেলুন এই মোরগ পোলাও। আর আমি আমার হাজব্যান্ডকে পরিবেশন করেছিলাম, আমার হাজব্যান্ড খেতে বসে গিয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটাই সুন্দর লাগছে। আর যা সেন্ট হয়েছিল তা আসলে বলার মতন অনেক সুন্দর হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।